ফারিয়া, আমি সোনা পড়তে বসুন, পড়তে বসুন।
আচ্ছা, এখানে কি
কি কাজ দিয়েছে স্কুলে? 1 থেকে 20 পর্যন্ত লিখতে দিয়েছে ইংরেজি।
1 2 1 2 3।
লিখুন নেন।
এখন যেহেতু রমজান মাস চলছে, তো সেই জন্য সন্ধ্যাবেলা আজ আমি ইফতার সেরে সোনাকে নিয়ে তাড়াতাড়ি পড়তে বসিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। গাইস, ফারিয়া সোনা এখানে স্কুলের হোমওয়ার্কের কাজ লেখা শুরু করে দিয়েছিল এবং লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওকে পড়তে বলেছিলাম, তো সেই জন্য ও পড়তে শুরু করে দিয়েছিল।
আমি সোনা লেখা কমপ্লিট, হোমওয়ার্কের কাজ হ্যাঁ লিখেছেন 1 থেকে 20 পর্যন্ত? পড়ুন এবার।
1 1 2 3 3 3 4 5 6 7 8 9 10 1 1 11 1 2 12 1 3 13 1 4 14 1 5 15 1 6 16 1 7 17 1
1 8,
1 8 18 1 9 19 2 0 20।
এখানটায় 10 লেখেননি কিন্তু, 10টা লিখতে হবে।
হ্যাঁ, 10 লিখেছি।
এবার পরের সাবজেক্টটা বার করুন ফারিয়া। আমি কাজ দিয়েছি দেখি আমি শোনা।
এই দেখেন, E E E F F F।
ও দেখে দেখে লেখো তাই তো?
হ্যাঁ, G G G H H H I I I।
ওই যা যা দিয়েছে স্যার, ঠিক আছে? হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওইভাবে লিখুন, মুখে না কাজে করুন। লিখুন, সুন্দর করে লিখুন। ওটা হচ্ছে ই, একদম সোজা এ লাইন পর্যন্ত ই লিখুন, ঠিক আছে? ওইভাবে লিখুন সুন্দর করে। লিখুন লিখুন, ওই পর্যন্ত লিখুন, আর লিখতে হবে না, আর লিখতে হবে না,
না,
ব্যাস। এবার এফ লিখুন।
তো এভাবে আমার সোনা একটা একটা করে স্কুলের হোমওয়ার্কের কাজ কমপ্লিট করতে লাগলো।
হোমওয়ার্কের অঙ্ক কাজটা করা হয়ে গেছে? তা পড়ুন এবার,
আমি এটা পড়তে পারছি না, এটা পড়তে পারছি না।
পড়ুন এবার। কেন? 1 10 3 13,
এই ম্যাডামেরটা,
ওই তো 1 10 3 13
ম্যাডামের 1 10 3 13, 1 10 4 14, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10
হয়নি, এটা হয়নি। এটা হচ্ছে 1 10 7 17, 1 10 8 18।
1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20।
কমপ্লিট,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরের সাবজেক্ট বার করুন এবার।
বডিটা পড়বো আসছে।
বডি কার্ড পড়বেন?
হ্যাঁ হ্যাঁ,
বডি কার্ড ছড়া। বডি কার্ড কিরকম করে শোনা? ওই রকম করে? কই দেখি।
দেখো তো।
ওরে বাবা, তাই তো, সোনা একেবারে অরিজিনাল কপি করছে বডি কার্ডের মতো। কই দেখি পড়ুন, বলুন ছড়ার নাম কসরত।
ছড়ার নাম দশরথ।
ছড়ার নাম কসরত।
ছড়ার নাম দশরথ।
বলুন কসরত করো যদি
দশরথ তরদদি
পাবে তুমি ফল,
পাবে তুমি ফল,
সুঠাম
সুঠাম শরীর পাবে,
শরীর পাবে, দেহে পাবে বল।
দেহে পাবে বল।
ভালো লেগেছে? তাহলে আচ্ছা দাঁড়ান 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 দেখি কোনটা সত্যি কথা।
বল অন্য ছড়া। এই একটা বলবো।
ঠিক আছে বলুন, বলুন ছড়ার নাম সত্যি কথা।
ছড়ার নাম সত্যিততা।
ছড়ার নাম সত্যি কথা।
ছড়ার নাম সত্যিততা।
আমি দেখতে পাচ্ছি না, কি করে পড়াবো আমি দেখি। বলুন, বলুন গাছেদেরও প্রাণ আছে।
গাছেদেরও প্রাণ আছে, গাছেদেরও প্রাণ আছে, গাছেদেরও প্রাণ আছে।
আঙুল দান পড়া, এখানে আঙুল দান, নিচে নিচে নিচে। হ্যাঁ, জেনে রেখো সত্যি,
তো সত্যি এসো মোরা তার সাথে তোরই সবাই দোস্তি।
এসো মোরা তার সাথে করি সবাই দোস্তি। ভালো লেগেছে?
হ্যাঁ, এবার একটু পারবো না, এটা পারবো না,
আচ্ছা, হরিণ, হরিণটা, হরিণটা কোনটা ওইটা?
এটা পারবো।
আচ্ছা বলুন ছড়ার নাম আমি খোকা।
ছড়ার নাম এটা পারবো না।
একটা করে পড়ুন, তারপরে বলুন ছড়ার নাম আমি খোকা।
ছড়ার নাম আমি থোতা।
বলুন ওখানে কে রে?
ধানে তেরে আমি থোতা,
আমি খোকা। মাথায় কি রে?
মাথায় কি রে আমের ছাতা, খাস নে কেন দাঁতি পোকা,
আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলোস বিলোস না কেন?
বিরিস না কেন।
ওরে বাবা।
ওরে বাবা, ভাল লেগেছে।
তাহলে বলছেন তো পড়বো না। ভালো লেগেছে? আচ্ছা।
তো এরপরে সোনার হোমওয়ার্কের সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাত নিয়ে এসেছিলাম ওকে খাওয়ানোর জন্য।
আমি ফারিয়া ভাত খাবেন সোনা? আচ্ছা।
তো এবার আমি সোনাকে ভাত খাইয়ে নিচ্ছিলাম। তো ওকে খাওয়ানো কমপ্লিট করে, যেহেতু রমজান মাস চলছে সেই জন্য সেই ফাঁকে আমি তারাবি নামাজ পড়ে নিয়েছিলাম। নেয়ার পরে আমরা বাড়ির সবাই খাওয়া দাওয়া করে আবারও রাত্রে সোনার জন্য ফিটার দুধ নিয়ে এসেছিলাম। তো ওকে ফিটার দুধ খাওয়ানো কমপ্লিট করে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছিলাম। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.
এখানে সোনা প্রথমে মুখটা একটু কালো করেছিল, তার কারণ ওকে একটু বকা দিয়েছিলাম, দুষ্টুমি করছিল তো সেই জন্য। তারপরে আমি হাসাচ্ছিলাম বলে ও হেসে ফেলেছিল। তো আজকের মতো এটুকুই।